নমস্কার বন্ধুরা, Bashudha Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। হাতে সময় খুব অল্প থাকলে কিভাবে নরম তুলতুলে পরোটা আর নিরামিষ আলু ভাজা বানাবেন তারই রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, এরকম নরম তুলতুলে পরোটা আর নিরামিষ আলু ভাজা সকালে ব্রেকফাস্টে বা রাতে ডিনারে বানিয়ে নিতে পারেন। এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ, দু চামচ ঈস্ট আর দু চামচ চিনি নিয়েছি। ইস্টটা গরম জল দিয়ে ভেজাচ্ছি। এবার এর মধ্যে লবণ আর চিনিটাও দিয়ে একটা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে রাখবো। চিনিটা যতক্ষণ বাটির মধ্যে গলে ততক্ষণ ময়দার মধ্যে সাদা তেলের ময়ান দিয়ে ভালোভাবে ময়ানটা ময়দার সাথে মাখিয়ে নিচ্ছি। সাদা তেলের ময়ান ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এই ইস্টটা ময়দার মধ্যে ঢেলে দিচ্ছি। এবার ভালোভাবে এই ইস্টটা মাখিয়ে নেব ময়দার সাথে। ময়দার সাথে ইস্টটা মাখানো হয়ে গেলে অল্প অল্প করে গরম জল এর মধ্যে দিয়ে ভালো করে মাখাতে থাকবো। চিটচিটে একটা ডো তৈরি করব। খুব ভালো করে ঠেসে ঠেসে মাখার কোনো প্রয়োজন নেই, মোটামুটি একটা ডো তৈরি করে নিতে হবে। চিটচিটে ধরনের একটা ডো তৈরি করে নিয়েছি। ঠিক এই রকম ডোটা তৈরি হবে, খুব শক্ত বা খুব নরম নয়, এই রকম ডোটা বানিয়ে নিতে হবে। ময়দার ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এদিকে নিরামিষ আলু ভাজার জন্য সরু সরু করে আলু কেটে নিয়েছি আর টমাটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা কেটে নিয়েছি। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে তাতে কালো জিরা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। তারপর টমাটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে দিলাম, লবণ, হলুদ সব দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে নিয়ে ঢাকা দিলাম অল্প আঁচে। এটা আস্তে আস্তে সিদ্ধ হবে এবং ভাজা হবে। এদিকে ময়দাটা থেকে এবার গুছি কেটে নেব। ঈস্ট দিয়েছি বলে ময়দার ডোটা একেবারেই রেস্টে রাখার প্রয়োজন নেই, কারণ আমি এটা নান বানাচ্ছি না। ঈস্ট ময়দার মধ্যে দিয়ে পরোটা বানালে নরম তুলতুলে পরোটা হয়। এবার প্রত্যেকটা লেচি কেটে নিয়ে পাকিয়ে নিয়ে পরোটাগুলো বানিয়ে নেব। পরোটাগুলো একটু স্পেশাল হবে। এবার পরোটাগুলো বেলে নেব। চাকিতে এক পলা তেল দিলাম, একটা গুছি এর মধ্যে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব তেলটা, তারপর বেলে নেব।
পরোটাটা বেলা হয়েই গেছে। এবার এর ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দেবো। এতে পরোটার স্বাদটা খুব ভালো লাগে খেতে। ধনে পাতাগুলো ভালো করে ছড়িয়ে দিয়ে আরও একবার বেলুন দিয়ে ভালো করে চেপে বেলে নেব, যাতে করে ধনে পাতাগুলো এই পরোটার মধ্যে ভালোভাবে চেপে বসে যায়। পরোটাটা বেলা কমপ্লিট হয়েছে। এবার তুলে আমি জায়গায় রাখছি। ওদিকে আলু ভাজাটা দেখে নেব। আলু ভাজাটা সিদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে এসছে। ভালো করে নেড়ে নিয়ে জায়গায় নামিয়ে নেব। এবার গ্যাসেতে চাটু বসিয়ে ওতে দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার ওর মধ্যে বেলে রাখা পরোটাটা দিয়ে দিচ্ছি। পরোটাটা এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেব। বন্ধুরা, এই পরোটায় ঈস্ট, লবণ, চিনি এবং ধনেপাতা দেওয়ায় এর স্বাদটা একটা অপূর্ব হয়। যে কোনো নিরামিষ দিনে বন্ধুরা এই ধরনের নরম তুলতুলে পরোটা আর নিরামিষ আলু ভাজা বানিয়ে ফেলতে পারেন, খুব ভালো লাগবে খেতে। আমি রাতে ডিনারে বানিয়েছি, খাবারটা পরিবেশন করে দিলাম। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমার রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।